আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর প্রথম খণ্ডের পরবর্তী পাঠ মাসআলা নং ২১ থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসআলা ২১। अगर नमाज में, যদি নামাজের মধ্যে ইতনে জোর সে হাসি নিকল গই, এতটুক জোরে হাসি বা হাসি বের হয়ে গেল, যদি নামাজের মধ্যে এত জোরে হাসি কি বের হয়ে যায় कि उसने आप भी अपनी आवाज सुन ली, যে সে নিজেও নিজের আওয়াজ শুনে নিল বা শুনল। और उसके पास ওয়ালিয়ু, এবং তার আশপাশের আসপাস কে লোগোं ने भी सब ने सुन লি, এবং তার আশপাশের সকল লোক সকল শুনে নিল। জৈসে, যেমন খুলখুলা কর হাসনে মে সব পাস ওয়ালিয়া সুন লেতি হ্যায়, যেরকম ভাবে আপনার কলকল করে হাসার ক্ষেত্রে সকলেই আশপাশে যারা আছে সকলেই শুনে ফেলে। উসসে ভি ওযু টুট গয়া, উহার দ্বারাতেও ওযু কি ভেঙে যাবে। और নামাজ ভি টুট গই, এবং নামাজও ভেঙে যাবে।
আর আগর এইসা হো, এবং যদি এইরকম হয় कि আপনি কো তো আওয়াজ সুনাই দেবে, যে নিজে তো আওয়াজ শুনতে পায়, শুনতে পেয়েছে, মগর কিন্তু সব পাস ওয়ালিয়া না শুন সকে, কিন্তু আশপাশের সকলেই শুনতে পায়নি। আগরচে বহুত হি পাস ওয়ালি শুনলে, যদিও একেবারে খুবই সন্নিকটে যারা আছে তারা যদি কি শুনে নেয়, উসসে নামাজ টুট যাবেগি, উহার দ্বারাতে নামাজ ভেঙে যাবে। ওযু না টুটেগা, ওযু ভাঙবে না। আগর হাসি মে ফকত দাঁত খুল গই, এবং যদি হাসির ক্ষেত্রে শুধুমাত্র দাঁত দেখা যায়, মানে খুলে যায় মানে দেখা যায় আর কি। और আওয়াজ বিলকুল নেহি নিকলি, এবং আওয়াজ একেবারেই বের হয়নি, তো না ওযু টুটা না নামাজ গই, তাহলে না ওযু ভাঙবে না নামাজ ভাঙবে। আলবাত্তা অবশ্য আগর চুটি লড়কি जो আভি জওয়ান না হুই, অবশ্য যদি ছোট মেয়ে जो আভি জওয়ান না হুই, যে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, জোর সে নামাজ মে হাসে, জোর সে নামাজ মে হাসে অর্থাৎ জোরে নামাজে হাসলো, ইয়া সজদায়ে তেলাওয়াত মে বড়ি আওরত কো হাসি আবে, অথবা সেজদায়ে তেলাওয়াতের মধ্যে বড় মহিলা, যে বয়স্ক মহিলার যদি কি হাসি আসে, তো ওযু নেহি যাতা, তাহলে ওযু ভাঙবে না। হ্যাঁ, তবে ও সেজদা আবার নামাজ জাতি রহেগি, তাহলে ওই নামাজ, ওই সেজদা এবং নামাজ এটা কি হবে না, আদায় হবে না আর কি। জাতি রহেগি। জিসমে হাসি আই, যার মধ্যে কি হাসি এসেছে, অর্থাৎ যে নামাজের মধ্যে, যে সেজদার মধ্যে হাসি এসেছে। হ্যাঁ, আচ্ছা, নোট মাসআলা নম্বর 22, তারপর 25, সফা নাম্বার 124, দরজ কিয়া গিয়া, এই মাসআলাটা তো নাম্বারে কি উল্লেখ করা হয়েছে। আচ্ছা, মাসআলা নাম্বার 26, ওযু কে বাদ নাখুন কাটাবে, ওযুর পর নখ কাটলো, ইয়া জখম কে উপর কি মুর্দার খাল নোচ ডালি, অথবা ক্ষত স্থানের উপর মৃত চামড়া নোচ ডালি অর্থাৎ তুলে ফেললো, কুটে কুটে তুলে ফেললো। তো ওযু মে কোই নুকসান নেহি আয়া, তখন ওযুর মধ্যে কোনো ক্ষতি হবে না। না তো ওযু কে দোহরানে কি জরুরত হ্যায়, অর্থাৎ ওযু পুনরায় করার কি জরুরত বা প্রয়োজন নেই। और না ইতনি জায়গা কে ফের তর করনে কা হুকুম হ্যায়, এবং না ওই যে জায়গার মৃত চামড়া তুলে ফেললো খুঁটিয়ে খুঁটিয়ে, ওই জায়গাটা ধৌত করার, ভিজানোর, তর শব্দের অর্থ হচ্ছে ভিজানো, হ্যাঁ, পুনরায় ভিজানোর কি হুকুমও নেই। মাসআলা নাম্বার 27, ওযু কে বাদ কিসি কা সতর দেখ লিয়া, ওযুর পর কারো সতর দেখে ফেললো, ইয়া আপনা সতর খুল গয়া, অথবা নিজ সতর খুলে গেল, ইয়া নঙ্গি হোকর নাহাই, অথবা উলঙ্গ অবস্থায় গোসল করলো, और নঙ্গে হি ওযু কিয়া, এবং উলঙ্গ অবস্থায় ওযু করলো, তো উসকা ওযু দুরুস্ত হ্যায়, তখন তার ওযু কি হবে? সঠিক হবে। ফের ওযু দুহরানে কি জরুরত নেহি হ্যায়, পুনরায় ওযু করাটা এটা কি জরুরত নয়। আলবাত্তা অবশ্য বদন লাচারি কে কিসি কা সতর দেখনা ইয়া আপনা দেখলানা গুনাহ কি বাত হ্যায়, কিন্তু শরীর অপারগ অবস্থায় কাহারো সতর দেখা অথবা নিজে দেখানো এটা হচ্ছে গুনাহ। সরি, লাচারি শব্দের অর্থ হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে লাচারি মানে অসতর্কতামূলক। অবশ্য শরীর অসতর্কতামূলক কাহারও সতর দেখা এবং নিজের সতর দেখানো এটা হচ্ছে গুনাহের বিষয়। মাসআলা নাম্বার 28, जिस चीज के निकलने से वुजू टूट जाता है, যে জিনিস বের হওয়ার দ্বারাতে ওযু ভেঙ্গে যায়। ও চিজ নজিস হতি হ্যায়, ওই জিনিস অপবিত্র হয়, নাপাক হয়। और जिससे ওযু নেহি টুটতা, এবং যার দ্বারাতে ওযু টুটে না বা ভাঙ্গে না, ও নজিস ভি নেহি, ওই জিনিস আপনার অপবিত্র নয়। তো আগর জরা সা খুন নিকলা, তাহলে যদি অল্প পরিমাণ রক্ত বের হয়, কে জখম কে মুহ সে বাহা নেহি, যে ক্ষতস্থান এর মুখ থেকে ছড়িয়ে যায়নি, ইয়া জরাসি কয় হুই, অথবা অল্প পরিমাণ বমি হয়েছে, ফির মুহ নেহি হুই, আচ্ছা সরি, ইয়া জরাসি কয় হুই বরমুহ নেহি হুই, অথবা অল্প পরিমাণ বমি হয়েছে কিন্তু আপনার মুখ ভর্তি করে কি হয়নি। और उसमें খানা ইয়া পানি ইয়া পিত ইয়া জমা হুয়া খুন নিকালা, অথবা ওই বমির সাথে পানি, তারপরে পিত অর্থাৎ কফ অথবা জমাট রক্ত নিকলা অর্থাৎ বাহির হলো। তো ইয়ে খুন আর ইয়ে কয় নজিজ নেহি হ্যাঁ, তখন এই রক্ত এবং বমি অপবিত্র নয়। আগর কাপড়ে ইয়া বদন মে লাগ যাবে, যদি কাপড় অথবা শরীরে লেগে যায়, উসকা ধোনা ওয়াজিব নেহি, উহা ধৌত করা ওয়াজিব নয়। আবার আগর বরমুহ কয় হুই, এবং যদি মুখ ভর্তি করে কি হয়, বমি হয়, আবার খুন জখম সে বেহ গয়া, এবং রক্ত ক্ষতস্থান থেকে বহিয়া গেল, তো ও নজিস হ্যায়, তাহলে ওটাকে নজিস মানে নাপাক ধরা হবে, তখন সেটা হচ্ছে কি অপবিত্র বা নাপাক। উসকা ধোনা ওয়াজিব হ্যাঁ, উসকা ধোনা ওয়াজিব হ্যাঁ, উহা ধৌত করা ওয়াজিব। और अगर इतनी कई करके कुठरे या लोटे को मुंह लगा करके कुल्ली के वास्ते पानी लिया, অর্থাৎ এবং যদি এতটুক পরিমাণ বমি করে কোনো বর্তন বা কোনো গ্লাস এর মধ্যে যদি কি মুখ লাগায়, মুখ লাগিয়ে যদি কি কুলি অর্থাৎ মুখ লাগায় কুলি করার জন্যে, তো ও বর্তন নাপাক হো যাবেগা, তখন ওই বর্তন আপনার নাপাক হয়ে যাবে। इसलिए চিল্লু সে পানি লেনা চাহিয়ে, এই জন্যে চোল দ্বারা পানি নেওয়া উচিত, সরাসরি কি মুখ লাগাবে না। মাসআলা নাম্বার 29।
ছোটা লড়কা जो दूध ডালতা হ্যায়। মাসআলা নাম্বার 29, ছোটা লড়কা ছোট বাচ্চা, जो দুধ ডালতা হ্যায় অর্থাৎ যে দুধ উদ্গীরণ করে, অর্থাৎ দুধ খাবার পর বমি করে দেয়। হ্যাঁ, উসকা ভি ইহি হুকুম হ্যায়, উহারও একই হুকুম। কে আগার বরমু না হো, যদি মুখ ভর্তি করে যদি না হয়, তো নাজিস নেহি হ্যায়, তাহলে সেটাকে নাপাক ধরা হবে না। আর জব বরমু হো, আর যখন মুখ ভর্তি করে হবে, তো নাজিস হ্যায়, তখন নাপাক ধরা হবে। আগর বে উসকে ধুয়ে নামাজ পড়েগি, যদি ধৌত করা ব্যতীত নামাজ পড়ে, আগর বে উসকে ধুয়ে, যদি উহা ধৌত করা ব্যতীত নামাজ পড়েগি, যদি নামাজ পড়ে, তো নামাজ না হোগি, তাহলে নামাজ হবে না। মাসআলা নাম্বার 30, আগর ওযু করনা তো ইয়াদ হ্যায়, যদি ওযু করেছিল তাকে স্মরণ আছে, और उसके बाद वजू टूटना अच्छी तरह याद नहीं, এবং উহার পরে ওযু করেছিল সেটা স্মরণ আছে, এবং উহার পর ওযু টুটনা আচ্ছি তরহ, ওযু ভেঙ্গে গেছে এটা ভালোভাবে ইয়াদ নেহি, স্মরণ নেই, কে টুটা হ্যাঁ ইয়া নেহি, ওযু ভেঙ্গে গেছে নাকি আছে। আচ্ছা আবার বলি, আগর ওযু করনা তো ইয়াদ হ্যায়, ওযু করেছিল স্মরণ আছে, আবার উসকে বাদ এবং উহার পর ওযু টুটনা আচ্ছি তরহ ইয়াদ নেহি কে টুটা হ্যায় ইয়া নেহি টুটা, যে উহার পরে ওযু ভেঙ্গে গেছে এটা ভালোভাবে স্মরণ নেই, কে টুটা হ্যায় ইয়া নেহি টুটা, যে ওযু ভেঙ্গে গেছে নাকি ওযু ভাঙ্গেনি এটা ভালোভাবে কি স্মরণ নেই। তো উসকা ওযু বাকি সমঝা যাবেগা, তখন তার ওযু অবশিষ্ট রয়েছে, সমঝা যাবেগা অর্থাৎ মনে করা হবে। উসি সে নামাজ দুরুস্ত হ্যায়, ওই ওযুর দ্বারাতেই নামাজ কি হবে, জায়েজ হবে। লেকিন কিন্তু ওযু ফের কর লেনা বেহতর হ্যায়, কিন্তু পুনরায় ওযু করে নেওয়া এটা হচ্ছে কি উত্তম। মাসআলা নাম্বার 31, জিসকো ওযু করনে মে শক হুয়া, যে ব্যক্তি ওযু করার ক্ষেত্রে সন্দেহ হয় কে ফুলানা উজব ধুয়া ইয়া নেহি, যে অমুক অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করেছি নাকি করিনি, তো वो উজব ফের ধো লেনা চাহিয়ে, তখন সেই অঙ্গ পুনরায় ধৌত করে নেওয়া উচিত। আওর আগর ওযু কর চুকনে কে বাদ, এবং যদি ওযু করে ফেলার পর শক হুয়া, সন্দেহ হলো, তো কুছ পরোয়া না করে, তাহলে কোনো কিছু কি পরোয়া করবে না। ওযু হো গয়া, ওযু হয়ে যাবে। আলবাত্তা অবশ্য, আগর ইয়াকিন হো যাবে, যদি দৃঢ় বিশ্বাস হয়ে যায় কি ফুলানি বাত রহ গই হ্যায়, যে অমুক বিষয় রয়ে গেছে, তো উসকো কর লেবে, তখন ওইটা আদায় করে নেবে। মাসআলা নাম্বার 32, বেওযু কুরআন মাজিদ কা ছুনা দুরুস্ত নেহি হ্যায়, ওযু ব্যতীত কুরআন মাজিদ স্পর্শ করা এটা কি জায়েজ নেই। হ্যাঁ, তবে আগর এসে কাপড়ে সে চুলে, যদি এই রকম কাপড় দ্বারা স্পর্শ করে বা ধরে, जो বদন সে জুদা হো, যা শরীর থেকে পৃথক, তো দুরুস্ত হ্যায়, তখন কি জায়েজ। দুপট্টা या कुर्ते के दामन से जबकि उसको पहनने उड़े हुए हो छूना दुरुस्त नहीं। দুপাট্টা, ওড়না অথবা কুর্তা জামা অথবা কাপড়ের আঁচল যেটাকে বলা হয় দামন, উহার দ্বারাতে জবকে উসকো পেহনে উড়ে হুয়ে হো, যখন উহা পরিধান বা পরিধানকৃত হবে আর কি, ছুনা দুরুস্ত নেই, অর্থাৎ স্পর্শ করা বা ধরা এটা কি জায়েজ নেই, অর্থাৎ শরীর থেকে পৃথক হতে হবে, ঠিক আছে। আগর উতরা হুয়া হো, যদি খুলে ফেলা হয় এমন কাপড়, তো উসসে ছুনা দুরুস্ত হ্যাঁ, তখন উহার দ্বারা ছোঁয়া বা ধরা এটা জায়েজ আছে। আবুর জবানি পড়না দুরুস্ত হ্যায়, এবং জবানে পড়া এটা কি জায়েজ আছে। আবুর আগর কালামে মাজিদ খোলা হুয়া রাখা হ্যায়, এবং যদি কালামে মাজিদ খোলা ছিল, খোলা রাখা ছিল, আবর উসকো দেখ দেখ কে পড়া, এবং উহা দেখে দেখে পড়লো, লেকিন কিন্তু হাত নেহি লাগায়া, কিন্তু হাত লাগায়নি, ইয়া ইয়ে বি দুরুস্ত হ্যায়, তখন এটাও কি, তাহলে এটাও জায়েজ আছে। উসি তরহ ওইরকম ভাবে বেওযু ऐसे তাবিজ और ऐसे তশতরি কা ছুনা ভি দুরুস্ত नहीं है, অর্থাৎ এইরকম ভাবে বেওযু অর্থাৎ ওযুবিহীন ব্যক্তি এরকম তাবিজ এবং এরকম তাশতারি ছোঁয়া এটা কি জায়েজ নেই। জিসমে কোরআন কি আয়াত লেখি হো, যেই তাবিজের মধ্যে কোরআনের আয়াত লেখা আছে। খুব ইয়াদ রাখো, খুব ভালোভাবে কি রাখো, স্মরণ রাখো। ইনশাল্লাহ পরবর্তীতে মাজুর কে আহকাম, মাজুরের বিবরণ এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।